নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের দুটো রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনারা সকলেই চিংড়ি মাছ খুব ভালো বানাতে জানেন, তবে আমি কিভাবে করেছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকেরই যেহেতু রান্না করার ধরন আলাদা, সেহেতু আমি কিভাবে করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এর আগেও আমি চিংড়ি মাছের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকে কিভাবে করছি সেটাই আপনারা দেখুন। এই যে দেখুন, এখানে আমি চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এরপরে আমি এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ আর 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু দিয়ে আমি মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে আমি সর্ষের তেল পরিমাণ মতো অ্যাড করে দিলাম। তেলটা গরম হলেই আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেব। তেল আমার গরম হয়ে গেছে, তো চিংড়ি মাছ ভাজার জন্য আমি চিংড়ি মাছ গরম তেলে অ্যাড করে দিলাম। মিনিট 4-5 সময় ধরে আমি চিংড়ি মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। তবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ আমার ফ্রাই হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে চিংড়ি মাছ ভাজাটা তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর দুখানা রসুন, দু কোয়া রসুন কুচি কুচি করে কেটে আমি ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর তারপরেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও কুচি করে কেটে ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, 4টে কাঁচা লঙ্কা। সমস্ত কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নেব মিনিট 4-5। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মশলাটা ভাজা হচ্ছে ভালো করে ততক্ষণ আমি কষিয়ে নেব। আর দিয়ে দিলাম red chilli powder 1 teaspoon, Kashmiri মির্চ কালারের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন। আর দিয়ে দিচ্ছি মিট মশলা হাফ টিস্পুন। তো মিট মশলাটা দিলে কিন্তু এর টেস্টটা ভীষণই ভালো হয়। আপনারা যদি এইভাবে না করে থাকেন কখনো, একবার অবশ্যই এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 টিস্পুন পোস্ত গুঁড়ো। পোস্তটা আমার কাছে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই, সেটাই থাকে, সেটাই আমি দিয়ে দিলাম 1 টিস্পুন। দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি হাফ টিস্পুন মতন কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ টিস্পুনের থেকেও কম চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিলাম যাতে টেস্টটা একটু বেড়ে যায়। এরপরে খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইবেন সেই পরিমাণে জলটা অ্যাড করবেন। আমি একটু মাখা মাখা করব সেজন্য পরিমাণে কম দিলাম। তো কিছু চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম এর মধ্যে, আর কিছু চিংড়ি মাছ আমি রেখে দিয়েছি অন্য একটা রেসিপি বানাবো বলে। মিনিট 4-5 কুক করে নেব। শেষে আবারও দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, যাতে ফ্লেভারটা বেশ সুন্দর হয়। তো আমার চিংড়ি মাছের ঝাল কিন্তু অলমোস্ট ডান। একটা সার্ভিং বোলের মধ্যে আমি চিংড়ি মাছটা নিয়ে নিচ্ছি সার্ভ পরিবেশন করার জন্য। তো আপনাদের এই চিংড়ি মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে অবশ্যই একবার করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই হচ্ছে আমার চিংড়ি মাছের ফাইনাল লুক। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে।
এরপরে চলুন আমি আরেকটা রেসিপি নিয়ে এসছি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, তো তেলটাও সর্ষের তেল অ্যাড করে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা দু আধখানা করে ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিলাম দু কোয়া রসুন কুচি। এরপরে এটাকে 15 থেকে 20 সেকেন্ড একটু ফ্রাই করে নিলাম, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। ওটাকেও আমি মিনিট 3-4 সময় ধরে একটু কষিয়ে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ পাউডার পরিমাণ মতন। সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আবারও হাফ টিস্পুন মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম, তেলটা একটু কমে গেছে। এরপরে আমি হাফ ইঞ্চি আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। ওটাও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপরে আমি একটা আলু ডুমো করে কেটে রেখেছি, সেটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। আলুটাকে সমস্ত মশলার সাথে আবারও ফ্রাই করে নেব মিনিট 3-4 সময় ধরে। দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার ঝালের জন্য। এরপরে কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন। আবারও সব কিছু খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিচ্ছি।
একটা তেজপাতা অ্যাড করে দিলাম। তেজপাতাটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, তো অল্প খানিকটা গরম জল অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায়। এবারে আমি এর মধ্যে গাটি কচু মিশিয়ে দিয়েছি, ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এর মধ্যে গাটি কচু আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা খুলে আবারও 3-4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। হাফ টিস্পুনের থেকেও কম একটু চিনি দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা খুলে দিলাম। আলু আর কচু, গাটি কচু দুটোই মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছ সেটাকেও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে আবারও আলু কচুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বাকি গরম জলটাও অ্যাড করে দিলাম। আরও অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম যাতে আলু কচু দুটোই খুব ভালো মতন সুসেদ্ধ হয়, সেই রকম মতন পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা খুলে দিলাম। আলু কচু দুটোই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমার আলু কচু দিয়ে চিংড়ি মাছের ডালনা কিন্তু অলমোস্ট ডান। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো একটা সার্ভিং বোলের মধ্যে আমি আলু কচু দিয়ে চিংড়ি মাছের ডালনা পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি।
এই রেসিপি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে দুর্দান্ত লাগে। যদিও আপনারা সকলেই হয়তো এই রেসিপি বানাতে জানেন। আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।